আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি সাফাক ব্র্যান্ডের একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। বিনতে নূর সাফাক ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে, কালার হবে, এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপে চলে আসবেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন কষ্ট করে ড্রেসের ফ্রন্ট পার্টটা বা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট। এখানে কী কী ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে ডিটেলসে দেওয়া আছে। তাছাড়া এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি সিক্স ফর্টি সেভেন পর্যন্ত আপনারা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল শিফনের মধ্যে আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস লেজার কাটিং করা আছে। নিচের মধ্যে খুবই সুন্দরভাবে এটা লেজার কাটটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ পিওর র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা একটি করে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। আপনারা চাইলে সেভাবে আপনারা বানিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে অন্য আঁচল পাটটা, খুবই গর্জিয়াসের মধ্যে অন্য আঁচল পাটটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, শিফনের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার টু, ডিজাইন নাম্বারটা হবে টু। যারা অর্ডার করবেন কষ্ট করে ড্রেসের ফ্রন্ট পার্ট বা স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কটা করা আছে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, লেজার কাটিং করা আছে। আর এটা প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটি বড় ওড়না আপনারা পেয়ে যাবেন। ওনার আঁচল পাটেও কিন্তু ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। গোল্ডেন বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে সেভেন, ডিজাইন নাম্বারটা হবে সেভেন। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এগুলো যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে গলার মধ্যে ওয়ার্কটা করা আছে। আর ফেব্রিক কিন্তু প্রত্যেকটারই সেম ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ সফট শিফনের মধ্যে প্রত্যেকটার ফেব্রিকটা হবে। আর নিচে কিন্তু খুবই সুন্দরভাবে লেজার কাটিংটা করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড।
প্যান্টের কাপড়টা এটা জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালার ক্যাটালগের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর, ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা সম্পূর্ণ মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, প্রিমিয়াম অরিজিনাল পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। খুবই সফট ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওনার আঁচল পাটে কিন্তু ছিটার মধ্যে লেজার কাটটা করা আছে। তাছাড়া ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিনতে নূর সাফাক ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা আপনার সম্পূর্ণ একটু শেরওয়ানি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটার লংটা আপনারা ফর্টি এইট ফর্টি নাইন পর্যন্ত আপনারা লংটা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। তাছাড়া অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে, ছিটার মধ্যে, গর্জেসের মধ্যে, অল ওভার গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটাও পিঠে কিন্তু খুবই গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা। তাছাড়া সম্পূর্ণ ড্রেসে কিন্তু অল ওভার সম্পূর্ণ গর্জেসের মধ্যে হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজটা করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
নাদিম পিঙ্ক আর পেজ পাল্টে দিত, পিঙ্ক আর পেজটা
শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।